যার মানসিক চাপ, মানসিক দরদ সব আছে, এগুলো গান শুনলে দেখবেন মন এমনি ভালো হয়ে যায়। তার জন্য এই রবীন্দ্রসঙ্গীত এমন, মানে এত হাজার হাজার রবীন্দ্রসঙ্গীত আছে, আজ পর্যন্ত ওয়ার্ল্ডের মধ্যে কোনো কবি এত রবীন্দ্রসঙ্গীত লিখে যেতে পারেনি। চেষ্টা বহুত করতেছে ডাবানির লেগে, তাও পারে না, তাও পারে না, আর পারবেও না, কারণ অর্গ্যানিক আছিল যে। এখন তো কৃত্রিম, আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল তো লাস্টিং বেশি নাই। তার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন কৃত্রিম পদার্থ। পদার্থ করলে খারাপ, মানে কৃত্রিম, ওনারা ছিলেন একদম অর্গ্যানিক মানুষ, প্রকৃতির সঙ্গে মিল গেছিলেন। যখন তখন যেখানে বসেন কবিতা লিখে ফেলাইছেন, গল্প লিখে ফেলাইছেন, এখন পারে না। তো যাই হোক, আর বেশি দেরি করবো না আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায়। হ্যাঁ, এইগুলো গান গেলে আর ঘুমাই পড়বো, রবীন্দ্রসঙ্গীতের কথা কইতেছে, তাহলে একটু গরম গরম। হ্যাঁ, আধুনিক বাংলা, এই তাহলে ঠিক আছে, খারাপ পাইব না থেকে এবার রবীন্দ্র মঞ্চে বাংলা আধুনিক গেলে সাংস্কৃতিক তো বিচিত্র অনুষ্ঠান না, বিচিত্রতা একটা তাহলে বাংলা গাই সুন্দর। যত ব্যথা ছিল গো আমার, কে কয় হরি বল, তুমি তো নাকি মিউজিকটা হইব, মিউজিকটা ওকে, সুন্দর। মাইকটা গন্ডগোল করবি না, খালি ঠিক রাখবি তুই। দাও মিউজিকটা দাও তো সুন্দর, খুব সুন্দর বাংলা আধুনিক কুমার শানুর গান। তুমি আছো এত কাছে তাই আর উঠে দে, পৃথিবীতে সর্গ যে পাই। মিউজিকটা উঠতে লাগবো। হে লা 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 লা, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে সর্গ যে
তুমি আছো এতো কাছে তাই পৃথিবীতে সর্গ।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, খারাপ হয় না, আমি এক ট্র্যাকে গাই দিই এবং ট্র্যাকে গাই। তারটা দিই, তারটা লম্বা দিই, তারটা লম্বা দিই, খুব সুন্দর ভালো পাবো, লম্বা তারটা লয়ে। তার মানে ওনার সঙ্গে আমার প্র্যাকটিস নাই না, উনি আর আলাদা সেটের, আমি আলাদা সেটের, সেটের লাগে সেটের মনে নাই। পরে তোমাদের ভালো লাগবে না শুনে।